মোহাম্মদ জামাল।
ঘটনা কি দেখে হনছে?
সকালে পার্টি ঝামেলা হই অতর্কিতভাবে রমজান, রুবেল তারা চার পাঁচ ভাই আই অতর্কিতভাবে মারি আর ফালা রেখে আর ব্যবসা প্রতিষ্ঠান বেগিন ফালাই আয় আর বাকি কিছু হই না পারি।
ঘটনা হন্নাত এদে
হোটেল সাইমন বিচের পাশে, সাইমন বিচের সামনে।
হটা কটা বাজে এই ঘটনা?
দশটা থেকে সাড়ে দশটা।
সকাল দশটা থেকে?
সকাল দশটা থেকে সাড়ে দশটা।
বিষয় কোন কেলা উঠে প্রথম উৎপাদন কেলা উঠে?
দীর্ঘদিন ধরে জ্বালাতন করে দে এই রুবেলর শালা হগুন আছে আওয়ামী লীগের প্রভাব খাড়া হন হকার সাইমন বিচের আশেপাশে যাইতে নদে ইয়ান নাকি ওর দখলত তাই। সরকার পতনের পরে হইতে একটু স্বাভাবিক হওয়ার পরে আয় দীর্ঘদিন ইয়ান তো দীর্ঘদিন ব্যবসা করি হিসাবে আয় কিছু টাপ রাখি অল্প জুরির মাল লই নিয়ে তাই ব্যবসা করি। ইয়ান দি তারা দুইবার আর মাল চুরি করি বললি তারা।
ওনার নাম কি নাম যে?
মোহাম্মদ জামাল।
আচ্ছা আচ্ছা, আর আর হন দলীয় পদবি পদবি পরিচয় আছে কিনা?
জি আছে।
কি আছে?
আই এক নম্বর ওয়ার্ড বিএনপির
হ্যাঁ, বিএনপির কি?
এক নম্বর ওয়ার্ড বিএনপির ক্রীড়া সম্পাদক।